কিভাবে রাগ কমাতে হয় আল্লাহ রসুল এটাও শিখাই দিয়েছে শুধু হুজুরে কয়েছে সোহান আল্লাহ সোহান বললে কি গুণা হবে একবার সোহান আল্লাহ বললে আকাশের জামিনের মাঝখানে সব ফাঁকা জায়গাটা সবাব দিয়ে ওই সব আল্লাহ আপনার আমল নামায় ঢুকাই দিবে খুব চালাক এলাকার লোকেরা সবের কথা শুই না লাভ শুই না সোহান আল্লাহ লাভ আছে যেখানে আমরা আছি তো হাউ টু কন্ট্রোল অ্যাঙ্গার কিভাবে রাগ থামাবো যেহেতু মুক্তকেন্দ্রের দুই নম্বর বৈশিষ্ট্য বল কেউ রিমি আল্লাহ আসল শিখিয়ে দিলেন চারটা পদ্ধতি শিখালেন রাগ কমানোর কয়টা মনে থাকবে অ্যাপ্লাই করবো এগুলো দেখবো আজকে থেকে রাগ কমে কিনা পারা যাবে দুই সাবে বিশ্বনবীর সামনে ঝগড়া লাগলেন কথা কাটাকাটি কথার পিঠে কথা কথার নাম লতা কথা বলতে বলতে ঝগড়া লাগতে লাগতে এক সাবি রেগে মেগে আগুন মারামারির জন্য উদ্ধত হলেন বিশ্বনবী দেখলেন ওই সাহাবির চেহারাটা একেবারে আগুনের গোলার মতো লাল হয়ে গিয়েছে বিশ্বনবী বললেন ইন্নি আলামু ক্যালিমাচান আমি এমন একটা বাক্য জানি এই রাগান্বিত সাহাবী যদি এখন এই বাক্যটা পড়া শুরু করে দেয় তার রাগটারে নিমেষেই ঠান্ডা বানায়া দিবে কে ওই সাহাবী বললে আর রাসূলুল্লাহ কি সেই বাক্য আমরা শিখায়া দেন বিষ্ণুয়াই বললেন পড়ো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম আবার পড়েন আউযু বিল্লাহি সেই তনি রজিম সুবহান আল্লাহ রাগ কমানোর দোয়া শাহি হাদিস ওই সাহাবি যদি এই বাক্যটা পরে তার রাগ কমে যাবে বাক্যটা হচ্ছে আউদু বিল্লাহি বেনার সাঈদানের রজিম বিতাড়িত সাইদানের কাছ থেকে আল্লাহর কাছে পানা চাচ্ছি প্রোটেকশন চাচ্ছি বলতে দেরি রাগ থামতে দেরি হবে টিপস নাম্বার ওয়ান মনে থাকবে তো টিপস নাম্বার টু বিশ্বনী বললেন ইদা গদিবা হাদুকুম ফালিয়াসকুত তোমাদের যখন প্রচন্ড রাগ চলে আসে বেশি যখন প্রচন্ড যখন তোমরা রেগে যাও তখন কথা বন্ধ করে চুপ হয়ে যাও কি করতে হবে চুপ একেবারে চুপ অনেকে রাগের সময় গড় করে কি যেন বলতে থাকে আছে না নাই রাগে বারবার করতে থাকে আর কি জন্য বলতে থাকে যত বলবেন যত গালি দিবেন বলে না গালি দেওয়ার আগে সময় অস্রাবব ভাষায় গালি গালিগালাজ শুরু করে দেয় আছেনা না না আসুকুত اذا غضب احدكم فليسكت আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি বললেন যখন তোমাদের কেউ প্রচন্ড রেগে যায় সে তার কথা যেন বন্ধ করে দেয় চুপ কিপ সাইলেন্ট কিপ কওয়াই রিলাক্স কুল পারবেন